গরম ভাতে লোটে মাছ কার কার পছন্দ? হে হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার ভালোবাসা, লাইক ও সাপোর্টই আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক লোটে মাছের ঝালের রেসিপিটা। লোটে মাছের ঝাল বানাতে হলে বাজার থেকে কিনে আনা লোটে মাছগুলিকে দুভাগে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে। লোটে মাছ ভীষণই নরম মাছ ও আঁশহীন মাছ হওয়ায় এর মধ্যে কিছুটা তেল আগের থেকে মাখিয়ে রেখে তারপর ভাজলে এটি ভাঙবে না আর খুব সুন্দর ভাজা হবে। প্রথমে একটি কড়াইয়ে ভালো করে তেল গরম করে লোটে মাছগুলিকে আমরা দুভাগে ভেজে নেব। খুব আলতোভাবে দু পিঠ ভেজে নিয়ে হালকা করে ভেজে তুলে নিতে হবে। তো মাছগুলি খুবই নরম, তাই মা একটা ডিম ভাজা কড়াইতে মাছগুলিকে ভেজে নিয়েছে, যাতে খুব সহজেই মাছগুলি উঠে আসে, ভেঙে না যায়। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, টমেটো ও কিছু পাকা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারেন। আর ঝালটা একান্তই আপনাদের পছন্দ মতন, যার যেরকম ঝাল পছন্দ সে সেভাবে ইউজ করবেন। এদিকে একটি মিক্সারের মধ্যে আমি কিছুটা ধনে গুঁড়া ও জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে ধনে জিরে গুঁড়োর মধ্যে আমি এক এক করে পেঁয়াজ, টমেটো, রসুন ও লঙ্কাগুলি দিয়ে দিব। সব কিছু একসাথে করে মিক্সিতে একটা দারুণ পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প তেল নিয়ে পেঁয়াজ কুচি, টমেটো আর রসুন নিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটি দিয়ে দেব এবং ভালো করে কষাতে থাকব। এবার মশলাটির মধ্যে স্বাদ মতো নুন, সামান্য হলুদ এবং কিছুটা মিষ্টি দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে এলে মিক্সি ধোয়া জল কিছুটা দিয়ে আর একটু মশলাটিকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু ঝোলের জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। এবার ভেজে রাখা মাছগুলি এই মশলার মধ্যে ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই মাছ খুব নরম, তাই খুন্তি দিয়ে নাড়াচাড়া না করে হালকা করে কড়াইটা ধরে ঝাঁকিয়ে নেবেন যাতে তলায় লেগে না যায়। এবার গ্যাসের ফ্লেমটি একদম লো করে কিছুটা ধনেপাতা দিয়ে গ্যাসটি অফ করে দেবেন। আর আমাদের মোটামুটি রেডি একদম এই লোটে মাছের ঝাল। খুব আলতোভাবে আস্তে করে নামিয়ে নেবেন যাতে মাছগুলি ভেঙে না যায়। দেখুন তো রঙটা খুব সুন্দর এসেছে না? যারা এখনও কাঁচা লোটে খাওনি তারা অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখবে। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই বিদায়। ভালো থাকবেন আপনারা। Good bye.